Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে দেখো রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান দুই নম্বর school Bagbazar multipurpose girls school এর সম্পূর্ণ উত্তর আপলোড করছি, group A B C D. ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। এবং এই ভিডিওর প্লে লিস্টে দেখতে পাবে ডিসক্রিপশন বক্সে, সেখানে প্লে লিস্ট আছে, আগে স্কুলে একের উত্তরে সব করে দেওয়া আছে, দেখে নেবে। গ্রুপে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে লেখো। এসআইতে মূল একক কী? অপশান দেওয়া আছে kilogram, pascal, newton, ohm. Pascal হচ্ছে চাপের একক, সেটা লব্ধ একক। নিউটন হচ্ছে বলের একক, বলও লব্ধ একক। ওহম হচ্ছে রোধের একক। তাহলে অ্যান্সার হবে কিলোগ্রাম। মূল একক হচ্ছে ভর, ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম। দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক কী? এটি উত্তর হবে পারসেক। আমরা জানি এক পারসেক সমান থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ, তাহলে উত্তর হবে পারসেক। ডি দাগ। কার্যের মাত্রার সংকেত কী? কার্যের মাত্রার সংকেত হচ্ছে M L square T to the power minus two, ball into সরণ, কার্য সমান বল ইন্টু সরণ, তাহলে M L square T to the power minus two. সমত্বরণে গতিশীল একটি কণার প্রাথমিক বেগ ইউ, অন্তিম বেগ ভি, তাহলে কণাটির গড় বেগ হচ্ছে U plus V by two. বিয়েরটা এক মিলিগ্রাম ভরসম্পন্ন একটি বস্তুতে ওয়ান ডাইন বল প্রয়োগ করলে বস্তুটির ত্বরণ কত হবে? তাহলে এখানে মিলিগ্রাম আছে, তাহলে অঙ্কটা যদি করি, ভর হচ্ছে ওয়ান মিলিগ্রাম ইকুয়াল টু এক বাই এক হাজার, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, সেটা গ্রামে নিয়ে আসতে হবে, তাহলে ten to the power minus three gram. তাহলে এখানে ত্বরণ বের করতে বলেছে। ত্বরণ আমরা জানি বল সমান ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে। তাহলে ত্বরণ সমান কী হবে? ত্বরণ সমান বল বাই ভর। তাহলে বল হচ্ছে এখানে দিয়ে দিয়েছে ওয়ান ডাইন, ঠিক আছে, তাহলে one by ten to the power minus three, এটা হচ্ছে বল হচ্ছে ডাইন আর ভর হচ্ছে ডাইন পার গ্রাম। অ্যাকচুয়ালি ত্বরণের তোমার আসবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা উপরে উঠলে হবে কি, এখানে অপশান দিয়েছে ten metre per second square, one metre per second square, সেন্টিমিটারও আছে, তো মিটারে চলে আসবে।
এর ডাইন পার দেখো ten to the power three, ten to the power three centimetre per second square. তাহলে আমরা লিখতে পারি ten into hundred centimetre per second square. এর ভালো করে দেখো ten to the power three মানে কত? এক হাজার। এক হাজারকে ভেঙে লিখলাম দশ গুণ একশো, তাহলে এটা পেয়ে গেলাম টেন হান্ড্রেড সেন্টিমিটার মানে মিটার, তাহলে ten metre per second square. এটা অ্যান্সার চলে আসবে ten metre per second square. Alpha কণা হলো দ্বিধনাত্মক আহিত হিলিয়াম কণা, এটা হচ্ছে বি দাগ, এটা অ্যাকচুয়ালি এরকম লিখে হিলিয়াম টু প্লাস। একটি ত্রিযোজী ক্যাটায়নের ইলেকট্রন সংখ্যা দশ, মৌলটি পরমাণু ক্রমাঙ্ক কত? ত্রিযোজী ক্যাটায়নের ইলেকট্রন সংখ্যা দশ, তাহলে তিনটে ইলেকট্রন বেরিয়ে গেলে ধরো এক্স একটা পরমাণু ত্রিযোজী, এর ইলেকট্রন যদি থ্রি প্লাস, তাহলে ইলেকট্রন সমান হচ্ছে দশ, তাহলে এক্স এর ইলেকট্রন কত হবে? তিনটে ইলেকট্রন বেরিয়ে গেছে, অর্থাৎ দশ প্লাস তিন, যতগুলো ইলেকট্রন, তাহলে এক্স এর প্রোটন কত হবে? প্রোটনও তেরো হবে, তাহলে পারমাণবিক সংখ্যা কত হবে? তেরো হবে। এখানে বলেছে পরমাণু ক্রমাঙ্ক তেরো, সি দাগ। প্রদত্ত কোনো পরমাণুতে কেবলমাত্র একটি কক্ষপথ থাকে, তাহলে উত্তর হবে হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, তাহলে উত্তর হবে হাইড্রোজেন। গ্রুপ বি, সত্য বা মিথ্যা লেখো। অভিকর্ষিক ক্রিয়ায় অবাধে পতনশীল বস্তু গতি ত্বরণী নয়, এটা মিথ্যা, এটা অ্যান্সার হবে মিথ্যা, কারণ ত্বরণ যুক্ত হয়। অভিকর্ষ ক্রিয়ায় অবাধে পতনশীল বস্তুর সেখানে অভিকর্ষ বল ক্রিয়া করে এবং ত্বরণও থাকে, অভিকর্ষ ত্বরণ। যদি দুটি লোহার বলের ওজন এক কেজি ও পঞ্চাশ কেজি, একই বেগে একই দিকে বল দুটি ক্রিয়াশীল, কোনটির গতিজাড্য বেশি হবে? এটি উত্তর হবে ফিফটি কেজি, যার ভর বেশি হবে তার গতিজাড্য বেশি হবে। নিউটনের কোন গতিসূত্র থেকে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি প্রতিষ্ঠা? এটা হচ্ছে তৃতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র। ক্রিয়া প্রতিক্রিয়া পরস্পরকে ড্যাশ করতে পারে না, এটা যে প্রশমিত করে সাম্য স্থাপন করতে পারে না, এটা হবে প্রশমিত করে সাম্য স্থাপন করতে পারে না, প্রশমিত করে সাম্য স্থাপন করতে পারে না, ঠিক আছে। সাধারণ স্কেলের লঘিষ্ঠ ধ্রুবকের মান কত? এটা হবে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার বা ওয়ান মিলিমিটার।
একটি ভৌত রাশির নাম লেখো যার মাত্রা নেই কিন্তু একক আছে। এটা ভি দাগ, এটা হবে ঘনকোণ। আর দীপন প্রাবল্যের এসআই একক কি? এটা হবে ক্যান্ডেলা, ক্যান্ডেলা, ঠিক আছে। দীপন প্রাবল্যের এসআই একক হচ্ছে ক্যান্ডেলা। নিউটন বির একটি পরমাণুর নাম লেখো, এটা ছয় দাগ, এটা হবে সাধারণ হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেন। কোনো মৌলের পারমাণবিক সংখ্যা ও অথবা আছে এফ উনিশ নয়, মোট আধানগ্রস্ত কণার সংখ্যা কটি? দেখো এই যেখানে করেছি, দেখো সাধারণ হাইড্রোজেন ওয়ান এইচ ওয়ান, তাহলে এফ এর প্রোটন সংখ্যা কত? নাইন, ইলেকট্রন নাইন, কারণ পারমাণবিক সংখ্যা নয়, তাহলে মোট আধানগ্রস্ত কণা কত হবে? নাইন প্লাস নাইন সমান এইটিন, ঠিক আছে। তারপরে বলছে সত্য বা মিথ্যা, কোনো মৌলের পারমাণবিক সংখ্যা হলো মৌলের মূলগত ধর্মের নির্ণায়ক, এটি সত্য। তারপর দেখো সাধারণ তুলাযন্ত্রের সুবিধার দুটি শর্ত, এটা অভিনব তেরো পাতায় আছে, তুলাযন্ত্র সুবিধা হওয়ার শর্ত, এখান থেকে চারটি পয়েন্ট আছে লিখে নেবে, তেরো পাতা অভিনব, আমি আর বলছি না, লিখে নেবে। পরের কোশ্চেন, এস সমান half A T to the power four, S হচ্ছে সরণ, এ হচ্ছে ত্বরণ, টি সময়, মাত্রাগতভাবে সঠিক কিনা দেখাও। তাহলে দেখো এস সমান half A to the power four A into T to the power four, তাহলে এসি এর মাত্রার সংকেত কি? এল বাম দিকে, তাহলে ডান দিকে টোটালটার মাত্রার সংকেত কী হবে? এল এ হবে, সরণের মাত্রা যদি এল হয়, তাহলে A T to the power ফোরের মাত্রার সংকেত দেখো এর মাত্রার সংকেত হচ্ছে এ ত্বরণ, ত্বরণ হচ্ছে L into T to the power minus two, R time সেটা হচ্ছে T to the power four, তাহলে এটা L into T to the power square হচ্ছে, তাহলে দেখতেই পাচ্ছ ডান দিকে আলাদা, তাহলে এস সমান half A T to the power four সমীকরণটি মাত্রাগতভাবে সঠিক নয়। পরের কোশ্চেন দেখো, প্রমাণ দৈর্ঘ্য ও প্রমাণ সময়ের সংজ্ঞা দাও। এটা পাঁচ পাতায় আছে, দেখো প্রমাণ দৈর্ঘ্য কাকে বলে। এই যে প্রমাণ দৈর্ঘ্য হচ্ছে এটুকু লিখবে এসআই ও সিজিএস পদ দৈর্ঘ্যের একক যথাক্রমে মিটার ও সেন্টিমিটার।
আর এখানে প্রমাণ সময় কাকে বলে, সিজিএস হিসেবে সময় হলো সেকেন্ড, সেকেন্ড কাকে বলে এখান থেকে দেওয়া আছে। পরের কোয়েশ্চেন, ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে কেন? এটা তোমার অভিনব টোয়েন্টি টু পেজ, ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে কেন, এখান থেকে এই পর্যন্ত লিখে দেবে, পেজ নাম্বার বাইশ। পরের কোয়েশ্চেন, একটি খেলনা গাড়ি টোয়েন্টি সেন্টিমিটার পার সেকেন্ড বেগে চলছিল, এক মিটার দূরত্ব যাওয়ার পর ওই গাড়ির বেগ থার্টি সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে গাড়িটির ত্বরণ কত? তবে সরাসরি অঙ্ক করলে সময় লাগবে, ওই জন্য করে রেখেছি, দেখে নাও। গাড়িটির বা গাড়ির প্রাথমিক বেগ টোয়েন্টি সেন্টিমিটার পার সেকেন্ড, সেটা ইউ ধরেছি, অতিক্রান্ত দূরত্ব এস সমান ওয়ান মিটার, মিটার মানে এক মিটার মানে একশো সেন্টিমিটার, তাহলে গাড়ির অন্তিম বেগ ভি সমান তিরিশ সেন্টিমিটার পার সেকেন্ড। আর গাড়ির ত্বরণ দেওয়া আছে, এটা বের করতে হবে। তাহলে এইটা করবে সূত্র যে আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two S, এখানে একটুখানি লিখে নেবে, আমরা জানি। তাহলে ভি সমান অন্তিম বেগ তিরিশ, তিরিশের স্কোয়ার, you square হচ্ছে কুড়ি square plus two A, A ত্বরণ, ঠিক আছে। এখানে তোমাকে ত্বরণটাই বের করতে হবে, দু এসটাই দেওয়া আছে, এটা এ হবে, দুশো এ মিস্টেক হয়েছে। তাহলে নশো সমান চারশো প্লাস দুশো এ, তাহলে দেখো দুশো এ নশো থেকে চারশো বাদ দিলে পাঁচশো, তাহলে দুশো এটা এবারে নিয়ে আসলাম পাঁচশো ডান দিকে, এ সমান পাঁচশো বাই দুশো, অর্থাৎ কাটাকাটি করলাম পাঁচ বাই দুই মানে two point five centimetre per second square. ত্বরণের একক C G S A centimetre per second square, S I metre per second square, ঠিক আছে। পরের কোয়েশ্চেন, রোলার টানা ও ঠেলার মধ্যে কোনটি বেশি সুবিধাজনক এবং কেন? এই কোয়েশ্চেনটা খুব আসে, দেখে নাও। তো চৌত্রিশ পাতা অভিনব, ছবিটা না আঁকলেও হবে, কিন্তু এইটা এঁকে দেখাবে ডান দিকেরটা, আর এইখান থেকে লিখবে রোলার ঠেলা, এখান থেকে শুরু করে এটা। এই বড় কোশ্চেন, মানে কোশ্চেনটা বড় না, অ্যান্সারটা বড়। আবার এটুকু লিখবে পেজ নাম্বার থার্টি ফাইভ, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, পেজ নাম্বার থার্টি ফাইভ এবং ডান দিকেরটা লিখবে।
তো চৌত্রিশ পাতায় সামুদ্রিক সূত্র, আর এই ছবিটাকে দেবে অভিনব চৌত্রিশ পাতা থার্টি ফোর পেজ, দেখতে পাচ্ছ আর ছবিটা। পরের question, helium three plus ion কি গঠিত হওয়া সম্ভব? হিলিয়ামের কটা ইলেকট্রন থাকে? দুটো। তাহলে তবে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তাহলে হিলিয়াম থেকে দুটো ইলেকট্রন বর্জন হলে কী হবে? H E two plus. তো হিলিয়াম দুটো ইলেকট্রন বর্জন করলে এইচ ই টু প্লাস গঠন করতে পারে, কিন্তু এইচ ই থ্রি প্লাস গঠন সম্ভব নয়, কারণ হিলিয়ামের মোট ইলেকট্রন সংখ্যাই দুই, তাহলে কী করে থ্রি প্লাস ফর্ম করবে, তাই না? এখান থেকে এ পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, একটি পরমাণু যোজ্যতা কক্ষে এম এ দুটো ইলেকট্রন আছে, পরমাণু ক্রমাঙ্ক কত, নাম কি? তো দেখো যোজ্যতা কক্ষে দুটো ইলেকট্রন আছে, তাহলে মৌলটির পরমাণু ক্রমাঙ্ক দেখো এম কক্ষে দুটো, তাহলে কে কক্ষে দুটো হবে, এল কক্ষে আটটা, এম কক্ষে দুটো, তাহলে মোট ইলেকট্রন কত হবে? দুই প্লাস আট প্লাস দুই অর্থাৎ বারোটি। মৌলটার নাম কী হবে? ম্যাগনেসিয়াম। মৌলটার নাম হবে ম্যাগনেসিয়াম। দেখো A twenty forty, B nineteen thirty nine, পরমাণুদের মধ্যে সম্পর্ক কী? তো দেখো এ এর প্রোটন হচ্ছে টোয়েন্টি, নিউট্রন হচ্ছে টোয়েন্টি, চল্লিশ থেকে কুড়ি বাদ দিলাম টোয়েন্টি, আর বি এর এখানে প্রোটন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা উনিশ, নিউট্রন হচ্ছে উনচল্লিশ বিয়োগ উনিশ, এটাও কুড়ি। কোনো দুটো ভিন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন, কিন্তু নিউট্রন সংখ্যা সমান, তারা পরস্পরের আইসোটোন। কি সম্পর্ক? পরস্পরের আইসোটোন। পরমাণু এবং আয়নের মধ্যে কোনটি সুস্থিত এবং কেন? দেখো পরমাণু এবং আয়নের মধ্যে কোনটি বেশি স্থায়ী বা সুস্থিত এবং কেন, এখান থেকে উত্তর লিখবে। এই পর্যন্ত পেজ নম্বর একশো ছিয়ানব্বই নব্বই পাতা সহায়িকা ray martin। পরের কোশ্চেন দেখো, সাধারণ তুলাযন্ত্র মাপনী চোঙের সাহায্যে অনিয়মিত আকারের কঠিন বস্তুর ঘনত্ব কিভাবে নির্ণয় করবে? দেখে নাও, এটা তোমার চোদ্দো পাতা অভিনব উত্তর দেওয়া আছে। আয়তন মাপক চোঙ এবং সাধারণ তুলার সাহায্যে অসম আকৃতির বস্তুর আয়তন এবং ঘনত্ব নির্ণয় ছবি সহ আঁকবে। এটা খুব ইম্পর্টেন্ট, এক নম্বর স্কুলে দেওয়া আছে, আবার দু নম্বরও আছে। এখান থেকে প্রথমে থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এই ঘনত্ব পর্যন্ত লিখবে, ঠিক আছে? আমি ব্যাখ্যা করছি না, দেখে নাও পেজ নাম্বার ফোরটিন। পরের কোশ্চেন, একটি ড্রপারের এক ফোঁটা জলের আয়তন মাপনী চোঙ ও ড্রপারের সাহায্যে কীভাবে নির্ণয় করবে, আর লিটারের সঙ্গে ফোর ডিগ্রি উষ্ণতা উল্লেখ থাকে কেন, দেখে নাও। তো এটা সহায়িকা উনত্রিশ পাতায় আছে, এই যে কোয়েশ্চেন, একটি ড্রপারের এক ফোঁটা জলের আয়তন নির্ণয় করবে কিভাবে, এটা উত্তরটা পরের পাতায় আছে, তিরিশ পাতা, ray martin সহায়িকা, ভালো বই। এই যে যাতে বই নেই, এখান থেকে এটুকু স্ক্রিনশট নেবে, লিখে নেবে। পেজ নাম্বার থার্টি, অ্যান্সার আছে থার্টি, কোয়েশ্চেন টোয়েন্টি নাইনে। পরের কোয়েশ্চেন দেখো, লিটারের সঙ্গে ফোর ডিগ্রি সি উল্লেখ থাকে কেন, পেজ নাম্বার ছয় অভিনব, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পেজ ছয় পাতা, হ্যাঁ ছয় পাতার অভিনব, এখান থেকে এই পর্যন্ত লিখবে। তারপর দেখো লেখচিত্রের সাহায্যে, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এক নম্বর স্কুলে ছিল, বি স্কোয়ার সমান E square plus two S প্রমাণ করো। এটা অভিনব আঠাশ পাতায় আছে, এই যে লেখচিত্র, এই ছবিটা তোমাকে আঁকতে হবে। বেগ সমান লেখচিত্র থেকে বি স্কোয়ার সমান E square plus two S সমীকরণটি প্রতিষ্ঠা করো। মনে করি এখান থেকে শুরু করে পুরোটাই লিখবে, প্লাস ডান দিকে এত দূর লিখতে হবে, বি স্কোয়ার সমান E square plus two S. এটা লেখচিত্রের সাহায্যে তাহলে উনত্রিশ, আঠাশ এবং উনত্রিশ। পরের কোশ্চেন, প্রদত্ত লেখচিত্র থেকে থ্রি সেকেন্ড পর কণার সরণ কত? এই যে লেখচিত্র, আমি এটা এখানে এঁকেছি, দেখো এখানে এবার আবার বেগ, এবার আবার সময় দেওয়া আছে। তো এখানে দেখো শুধুমাত্র বেগ দেওয়া আছে দুই, এখানেও দুই এবং তিন দেওয়া আছে। তাহলে এইটুকু যেহেতু দুই হয়, এটা লম্বা আছে, ছবিতে ভালো করে দেখো, এটা থেকে এটা বেশি আছে, অর্থাৎ থ্রি ধরেছি। তাহলে এটা হচ্ছে ও A B C R C D E F, তাহলে তিন সেকেন্ড পর কণার সরণ O A B C, O A B C এর ক্ষেত্রফল মাইনাস C D E F এর ক্ষেত্রফল, C D E F এর ক্ষেত্রফল কোনটা, C D E F. তাহলে এই মানটা কত, এবার বড় দুই, এটাও দুই দৈর্ঘ্য প্রস্থ, তাহলে দুই গুণ দুই চার, আর এই দৈর্ঘ্যটা হচ্ছে এক, তিন বিয়োগ দুই মানে এক, আর এটা হচ্ছে তিন, তো চার থেকে তিন বিয়োগ করলে কত উত্তর আসলো, এক মিটার সরণ একক হবে মিটার পার সেকেন্ড, যেহেতু ছিল বেগ এই জন্য সরণ হলো মিটার, এক মিটার। পরের কোশ্চেন, রৈখিক ভরবেগের ধারণা থেকে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের একটি গাণিতিক প্রমাণ দাও। তো দেখো এটা অভিনব তেতাল্লিশ পাতায় আছে, এখান থেকে লিখবে রৈখিক ভরবেগের ধারণা নিরিখে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের বিবৃতি, অর্থাৎ এফ সমান এম এর প্রতিষ্ঠা। এখান থেকে এটা আছে ফর্টি থ্রি পেজ, টোটালটা লিখবে ফর্টি থ্রি পেজ। পরের কোশ্চেন, দেড়শো কেজি ভরের একটি বন্দুক থেকে zero point zero five KG ভরের গুলি ছোড়া, গুলির বেগ আশি মিটার পার সেকেন্ড, তাহলে বন্দুকটির পিছনে হটার বেগ কত? তো দেখে নাও, করে রেখেছি। দেখো বন্দুকের ভর দেওয়া আছে ক্যাপিটাল এম দেড়শো কেজি, গুলির ভর small M zero point zero five KG, গুলির বেগ স্মল ভি এভাবে লেখা যায় আশি মিটার পার সেকেন্ড, বন্দুকের পিছনের হটার বেগ হচ্ছে ক্যাপিটাল ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে লেখা যায় M V, capital M V সমান সমান মানে plus small M into small V সমান জিরো। তাহলে ক্যাপিটাল ভি সমান minus M V by capital M. এবার জাস্ট মান বসিয়ে দাও, এটা zero point zero five into eighty by one fifty, দশমিকের পর দু ঘর, তাহলে একশো, শূন্য শূন্য কেটে গেল, এটা চার, এটা দশ, পাঁচ পাঁচ কেটে গেল, চার বাই দেড়শো অর্থাৎ দুই বাই পঁচাত্তর ভাগ করলে point two six six approximate point two seven metre per second. তাহলে বন্দুক যেহেতু এখানে দেখো মাইনাস আছে, হ্যাঁ তাহলে এটা মাইনাস, এটাও মাইনাস হবে, তাহলে বন্দুকের প্রতিক্ষেপ বেগ নেগেটিভ থাকার জন্য প্রতিক্ষেপ বেগ কত হবে zero point two seven metre per second. পরের কোশ্চেন, বোর রাদারফোর্ড পরমাণু মডেলের মূল স্বীকার্যগুলো উল্লেখ করো। দেখো মূল স্বীকার্য বা প্রধান, পেজ নাম্বার সেভেন্টি টু, এটা তোমার অভিনব এই বইয়ে আছে, এক দুই তিন চার, ঠিক আছে, বাহাত্তর পাতা, তিয়াত্তর পাতাতেও আছে, পাঁচ ছয়।
পরের কোশ্চেন, এক্স মাইনাস টু আয়নে দশটি ইলেকট্রন আটটি নিউট্রন আছে, তাহলে মৌলটির পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কত? তো দেখো X minus two X two minus আয়নের দশটি ইলেকট্রন, তাহলে এক্স ইলেকট্রন কত? দুটোতে গ্রহণ করেছে, এখানে এক্স ইলেকট্রন হবে আট, তাহলে এক্সের প্রোটন কত হবে? সমান সংখ্যক ইলেকট্রন সমান সংখ্যক প্রোটন থাকলে আট হবে, তাহলে পরমাণু ক্রমাঙ্ক বা অ্যাটমিক নাম্বার হচ্ছে আট। তাহলে এক্সের ভর সংখ্যা হচ্ছে এন প্লাস পি, অর্থাৎ এখানে দেখো নিউটন দেওয়া আছে, নিউটন সংখ্যা হচ্ছে আট, তাহলে ভর সংখ্যা নিউটন প্লাস প্রোটন আট প্লাস আট ষোলো। আশা করি বুঝতে পেরেছি সকলে। তারপর দেখো A M Z minus one, এখানেও এন এর জেড মাইনাস ওয়ান, তাহলে এদের রাসায়নিক ধর্ম ভিন্ন না এক, যেহেতু এরা পরস্পরের আইসোটোপ, তাহলে রাসায়নিক ধর্ম এক হবে। কপি নম্বর চুয়াত্তর পাতাতেও দেওয়া আছে। এই যে আইসোটোপগুলির পারমাণবিক সংখ্যা এক, সেজন্য তাদের যোজ্যতা বা যোজ্য কক্ষে ইলেকট্রন সংখ্যা একই হয়। এই কারণে কোনো মৌল আইসোটোপগুলির মধ্যে ভৌত ধর্মের পার্থক্য থাকলেও রাসায়নিক ধর্ম অভিন্ন হয়। এটা চুয়াত্তর পাতা দেখে টুকে নেবে। তারপরে দেখো ইউ বিরানব্বই দুশো আটত্রিশ নিউক্লিয়াইড থেকে তিনটে নিউট্রন কণা বেরিয়ে গেলে নতুন নিউক্লিয়াইডটিকে কীভাবে প্রকাশ করবে? নিউট্রন সংখ্যা কত? পূর্বোক্ত এবং শেষোক্ত নিউক্লিয়াইডের মধ্যে কী সম্পর্ক? তো দেখো ইউ বিরানব্বই দুশো আটত্রিশ, এর ভর সংখ্যা দুশো আটত্রিশ, পারমাণবিক সংখ্যা নাইনটি টু, তাহলে প্রোটনও নাইনটি টু হবে, নিউট্রন সংখ্যা দুশো আটত্রিশ বিয়োগ বিরানব্বই একশো ছেচল্লিশ। তিনটে নিউট্রন কম হলে ভর সংখ্যা হবে একশো ছেচল্লিশ, আগে ছিল দুই কমে গেল তিন কমলে একশো তেতাল্লিশ, তাহলে প্রোটন সংখ্যা একই থাকায় নতুন মৌলটির চিহ্ন কী হবে? চিহ্ন হবে ইউ বিরানব্বই দুশো পঁয়ত্রিশ। এবার বলেছে এই বিরানব্বই দুশো পঁয়ত্রিশ আর বিরানব্বই ইউ দুশো আটত্রিশ মধ্যে কী সম্পর্ক? এদের পারমাণবিক সংখ্যা তো সমান, তাহলে কী হবে? পরস্পরের আইসোটোপ। এই দুটির মধ্যে সম্পর্ক হচ্ছে পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবে এবং যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।